আমার তো মনে হয় ছাতার মাথা এটা মারা গেছে, এটা কি মারা গেছে? কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে চাই, বাংলার জনগণ আর ভারতের তাবেদারি করতে চায় না, আর বাংলার জনগণ আমেরিকার তাবেদারি করতে চায় না। এবার বাংলার মুসলমান কোরআন সুন্নাহর তাবেদারি করবে। কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায় দেন। তদানীন্তন সময়ে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা এরাও কিন্তু নবীজিকে ভালোবাসত, মোহাব্বত করত, কিন্তু আল্লাহ মানত না, আল্লাহর কোরআন মানত না। এর দ্বারা বোঝা যায় এরা আল্লাহকে ভালোবাসত ঠিকই, কোরআন মানত না, নবী মানত না। নবীকে ভালোবাসত ঠিকই, নবীর আদর্শ মানত না। তাইলে বোঝা গেল কি, এরা পরিপূর্ণ ইমানদার নয়, এরা হলো মুনাফিক, এরা গাদ্দার। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজে অনেক লোক আছে যারা মুখে মুখে বলে আমি আল্লাহকে ভালোবাসি, আমি কোরআনকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, কিন্তু ওই কোরআনের দিন কায়েম করার জন্য, ওই নবীজির একামতে দিন খেলাফত কায়েম করার জন্য যখন মুসলমান রাজপথে আসে, এক প্রকারের কাফের বেঈমান নাস্তিকগুলো মুসলমানের নাম নিয়ে ইসলামের বিরুদ্ধে চলাচল করে। কথা বলেন ঠিক কিনা? আসলেই এরা মুসলমান না, এরা মুনাফিক। আর এই জন্য আল্লাহ বলেন, নবী গো, শুধুমাত্র ঈমান এবং তাকওয়ার গুণ মুখে দ্বারা প্রকাশ করলে হবে না। এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা শুধুমাত্র জবান দিয়ে স্বীকার করার নাম হইল ঈমান নয়, এটা অন্তর দ্বারা বিশ্বাস করার নাম হইল ঈমান। নবী গো, আর এই বিশ্বাস স্থাপন কারা করেছে? আমি আল্লাহ বলে দিলাম। অনেকেই বলবে আমরা ইমানদার, কিন্তু ওই বেটা কোরআনের বিরুদ্ধে কথা বলে। অনেকেই বলবে যে আমরা মুসলমান, ওই বেটা আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে। অনেকেই বলবে আমরা ইমানদার, ওই ব্যক্তি আল্লাহর এই জমিনে ইসলামী আইন চায় না। অনেকেই বলবে আমরা মুসলমান, আর ওই মানে ওই মানে ওই নাস্তিক বাংলার এই জমিনে মসজিদ মাদ্রাসা চাই না। এর দ্বারা বোঝা যায় এরা ধোঁকাবাজ মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি শুনে নাও, এক নাম্বার ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনবে আমি আল্লাহর উপরে, দুই নাম্বার আপনি নবীর উপরে। ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করবে না। আপনি আমি ঈমান এনেছি কার উপরে? আওয়াজ করে বলেন কার উপরে? এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন সন্দেহ আছে? আমরা ওই আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য জান মাল জীবন যদি দিতে হয়, রক্ত যদি বিলীন করতে হয়, কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে আমার আল্লাহরে দেখায় দেন নারায়ে তাকবীর।
নারাই তাকবীর। আমার ভাই, এটা ইমানি দায়িত্ব। আজ ভারতের দিকে নজর কইরা দেখেন, মুসলমানরা আল্লাহকে ভালোবাসতে বিদায় ওই হিন্দুস্তানের ভিতরে রাম বাম চ্যাটার্জি মুখার্জিরা বাবরি মসজিদ দখল করে মন্দির বানিয়েছে। আর আমার মুসলমান আল্লাহর গোলাম আল্লাহর বান্দাগুলো দুইশো কিলোমিটার তিনশো কিলোমিটার দূরে থাইকা হাজারো যুবক, হাজারো মুরব্বী, হাজারো নারী, হাজারো পুরুষ আল্লাহর মহব্বতে বাবরি মসজিদ তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা জীবন দেব কার জন্য? ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমার বাংলাদেশে এক শ্রেণীর লোক আছে, হায় হায়, সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কয় না কে? এরা দাবি করবে আমরা মুসলমান, আমাদের দাদা মুসলমান, কিন্তু আসলে মুসলমান না, এরা নামধারী মুনাফিক। আর এদের জন্য বাংলাদেশে ইসলাম যথাযথ মর্যাদায় যাইতে পারতেছে না। কিন্তু তাদেরকে বলে দিয়ে যায়, তোমরা যেটা শুরু করছো এই দেশে, তোমরা আবারও যদি মনে করো এই বাংলাদেশটাকে তোমরা দাদা বাবুদের নাকের ডগায় নড়াবা, তোমাদের আশা পূরণ হবে না। তোমরা আমেরিকার ইশারায় বাংলাদেশ লড়াবা, পূরণ হবে না। আগামী দিনের বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর এই কথা এক এই কথা একদল বুঝতে পারছে বিদায় দেখবেন মৃত জীবিত মানুষকে নিয়ে, মৃত মানুষকে নিয়ে তারা রাজ তারা রাজনীতি শুরু করছে। কথা বলে কেন? আল্লাহর বান্দার জন্য এদেশের হাজার হাজার আলিমরা দোয়া করে, ছোট থেকে বড় সবাই দোয়া করে। আর তারা তাদের জানাজার জন্য মাঠ খোঁজে যে অমুক জায়গায় দিলে এত কিছু হবে, অমুক জায়গায় দিলে এত কিছু হবে। আমার তো মনে হয় ছাতার মাথা এটা মারা গেছে, এটা কি মারা গেছে, কৃত্রিমভাবে বেঁচে আছে, এটাকে বাঁচা বলে না। আর আমার দেশের কিছু কিছু রাম বাম চ্যাটার্জি মুখার্জির দলেরা দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ চায় তিনার দ্বারা এদেশে ভারতের রাষ্ট্রীয় কায়েম প্রচার করবে, আর এক দল চাই এদেশে আমেরিকার রাষ্ট্রীয় কায়েম প্রচার করবে। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে চাই, বাংলার জনগণ আর ভারতের তাবেদারি করতে চায় না, আর বাংলার জনগণ আমেরিকার তাবেদারি করতে চায় না। এবার বাংলার মুসলমান কোরআন সুন্নাহর তাবেদারি করবে। কে কে রাজি আছেন? তুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায় দা।